হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, তোমাদের অনেকে অনেকেই জানো না বা আমি কাউকে এখনও পর্যন্ত জানাইনি, সেই উপলক্ষে তোমাদের সামনে আমি কিছু ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের প্রস্তুতি হচ্ছে, দেখো আমি সবার প্রথম রেডি হচ্ছি। সবার প্রথম ভাবলাম যে স্নান করে এসেছি, এসে আলতাটা পরিয়ে পরে নিই, যেহেতু শাড়ি পরে নিলে আলতাটা আর পরতে পারবো না, তার জন্য আলতাটা আগে পরে নিই। যেহেতু আলতা পরতে আমার খুবই কষ্ট হচ্ছে, যেহেতু আমি নিচু হতে পারছি না, তার জন্য অনেক কষ্টে আলতাটা পরছি। দেখতেই পাচ্ছ পা হাত পা জাবড়ে জুবড়ে পরছি। আর এইদিকে যে কিসের আয়োজন হচ্ছে বা কিসের কারণে কি কারণে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু অনেকেই জানে না কিসের জন্য আমি এত আয়োজন করছি বা এত কিছু করছি। জাস্ট আয়োজন বলতে আজকের জাস্ট নর্মালভাবে হবে, তারপরে আবার আয়োজন হবে। এটা হচ্ছে আমার শাশুড়ির তরফ থেকে হচ্ছে, যেহেতু শাশুড়ি যেহেতু শাশুড়ি অসুস্থ, অত ভারী ভুড়ি কিছু করতে পারবে না, তার জন্য এই এই সুখটার জন্য আমি অনেক বারোটা বছর অপেক্ষা করেছি, সেটা আর কিছু পর গিয়ে এই সুখটা আমি পাচ্ছি। কারণ এক বারোটা বছরের মধ্যে আমি কোনোদিনই এত আনন্দ বা এত সুখ পাইনি, তার জন্য খুবই হ্যাপি। এইদিকে দেখো আমি শাড়ি বের করে নিয়েছি। শাড়ি বলতে এটাই আমার শাশুড়ি দিয়েছে শাড়িটা, সিঁদুর আলতা যে যা যাবতীয় লাগে দিয়েছে শাশুড়ি। আর শাশুড়ির তরফ থেকে হচ্ছে বলে মানে ছোট্টখাট্ট একটা কিছু হচ্ছে। আজ হচ্ছে আমার সাত মাসের সাত, তার জন্য আমি এত প্রস্তুতি হচ্ছি। আর সবাই অনেকে বলবে হঠাৎ করে সাত মাসের সাত বা হঠাৎ করে, সবাই হঠাৎ করেই ভাববে, কারণ কেন বলো তো, আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম কেউ জানেনি, যেহেতু জানাইনি, কারণ আমার কিছু প্রবলেমের জন্য আমি কাউকে বলিনি। একেবারে ডাইরেক্ট স্বাদের অনুষ্ঠানের দিকে তোমাদের সামনে নিয়ে যাচ্ছি। দেখো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে, কিন্তু দোষের মধ্যে একটু পটলের মতন দেখতে হয়ে গেছি, মোটা সোটা হয়ে গেছি। এমনি আমি শর্ট শর্ট হাইট, তার মধ্যে যদি পেটটা ফোলে তো পটল তোই লাগবে না। এদিকে চলে এসেছি সব কিছু জোগাড়জাতি করে আমি শাড়ি পরে, আর শ্বশুরমশাইকে শাশুড়িমশাইকে সবাইকে গড় করছি। গড় করে যে আমাদের বাড়ির মনসা থান আছে, মা মনসাকে একটু গড় করে নিলাম। এই মানে হঠাৎ করে যে আমি সাতটা খাচ্ছি সেটা তোমাদের কাউকে জানানো হয়নি, কিন্তু জানাতে মানে চেয়েছিলাম কিন্তু পারিনি। সব কিছু আর সবাইকে শেয়ার করা তো যায় না না, তার জন্য চলো আমি আমার অনুষ্ঠানের দিকে এগিয়ে যাই। আর তোমাদের এই গল্পটা আমি মানে কিসের জন্য আমি কাউকে বলিনি বা কী কারণে বলিনি, এতদিন কেউ জানে না কেন, সেটা আমি তোমাদের পরে জানাবো। আর তোমরা যেহেতু আমার পরিবার, তোমাদের তো জানাতেই হবে না। যেহেতু আমার একটা বেবি আছে, বেবি বলতে আমার ছেলে আছে। আর এইটার এইটা যখন আমার হঠাৎ করে এসে গেল, আমার অনেক প্রবলেম দেখা দিয়েছিল, তার জন্য আমি কাউকে জানাইনি, বুঝেছো।
মানে যতক্ষণ না আমি পুরোপুরিভাবে শিওর হচ্ছি জিনিসটা শরীরের মধ্যে ঠিকঠাক আসছে বা বসছে, ততক্ষণ আমি কাউকেই জানাইনি। শুধু বাড়ির লোক বলতে আমার শাশুড়ি জানতো, আর আমার বাপের বাড়ির লোক জানতো, আর আমার বর বর তো জানবেই, বরের যেহেতু জিনিসটা বরেরই, ওই জন্য বর জানবে। এদিকে আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করে নিচ্ছে আর একটু খাইয়ে দিচ্ছি। জানি সাধেতে ছেলেদের থাকতে নেই, কিন্তু কি করব বলো, আমার বর নেই, আমার নিজের বরই বাড়িতে নেই, সে গেছে বাইরে। কিন্তু আজকের দিনটা খুব ভালো দিন ছিল বলে আমার শাশুড়ি আজকের দিনটা পুরো পালন করে নিল, বলছে সেই আমাকে দিতে হবে, দিনটা ভালো আছে আমি দিয়ে দিই। তারপরে আমার বর এলে আবার কিছু আবার অনুষ্ঠান করুক যাই করুক, সেটা আমার বর এলে করবে। এদিকে আমার মায়েরাও সাথ দেবে, যেহেতু আমার বড় আমার বাবু মানে আমার বড় ছেলে যখন হয়েছে ন মাসেই হয়ে গিয়েছিলো, তার জন্য আমার মায়েরা কেউ আর অপেক্ষা করতে চাইছে না, আমাদের দেওয়া হয়ে গেলে আমার মায়েরা দেবে, তার জন্য তাড়াতাড়ি দেওয়াটা হচ্ছে। আর এদিকে আমার অসুস্থতার জন্য অনেকেই অনেক কিছু মন্তব্য করছে যে এখনও দেয়নি, মানে এখনও কী হয়েছে ওর, বা এরম সবসময় অসুস্থ অসুস্থ কেন বলছে। এই হলো আমার অসুস্থতার কারণ, যার জন্য আমি ভিডিও ঠিকঠাক পোস্ট করতে পারিনি, যার জন্য তোমাদের সামনে আসতে পারিনি। আর দেখো আমার সাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মালা ঘুমসি যে পরতে হয় সেটা পরতে ভুলে গেছি, তার জন্য এখন বের করেছি, শাশুড়ি পরিয়ে দেবে আমাকে, যেহেতু শাশুড়িই পরানোর কথা, ওনারই পরানোর কথা, উনিই পরিয়ে দেবে। আর তোমাদের সকলকে জানাই তোমরা সবাই কেমন আছো, আশা করি সবাই ভালো আছো। সবাই আমাকে আশীর্বাদ করো আমি যেন ভালোভাবে সুস্থ সব সুস্থ সবল একটা সন্তানের জন্ম দিতে পারি। আর সেটা ছেলেই হোক বা মেয়েই হোক, আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমাদের সন্তান একটা আছে, তার মধ্যে দিয়ে তার ভাই আসুক বা বোন আসুক, আমাদের সত্যি বলতে কোনো আপত্তি নেই। আমার বরও বলেছে, বর বলছে অনেকের স্বপ্ন থাকে একটা ছেলের পর একটা মেয়ে হয়, আমাদের কোনোটাই নেই, মানে মানে কোনো আশাই নেই যে ছেলে হলেও ভালো আর মেয়ে হলেও ভালো, তার মধ্যে দিয়ে যদি যে কোনো যাই আসুক না কেন সুস্থ সবল এলেই হলো। তোমরা আশীর্বাদ করো আমাকে যেন সে যেন সুস্থ সবল পৃথিবীতে আসতে পারে। আর এইদিকে আমার শাশুড়ি দেখো কোথা দিয়ে আমার ঘুমসিটা পরাবে, মালা ঘুমসিটা পরাবে উনি বুঝতে পারছিল না। আমি বলি এখন থাক, তুমি শাড়ির উপর থেকে পরিয়ে দাও, পরে আমি ঠিক করে পরে নেবো। এইদিকে যে যেহেতু আমি মানে খুব একটা নিচু হতে পারি না যেহেতু, তার জন্য আমার শাশুড়িমশাই বলছে ছাড়ো আমি পরিয়ে দিচ্ছি। আমি বলি থাক আমি পরে নিচ্ছি। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।